তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো গাইস, আজকের ব্লগটা হতে চলছে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা চলে আসছি হচ্ছে Outdoor এ Photoshoot করতে, এবং কি আমরা আমাদের এক ছোট বোনের জন্য অপেক্ষা করতেছি, ও আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করে দেবো। আর গাইস, আপনারা যারা আমাদের দিয়ে Photoshoot করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী বিশ তারিখের মধ্যে যদি আপনারা আমাদেরকে বুকিং করেন তাহলে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি বুকিং করে ফেলুন আমাদেরকে। ধন্যবাদ। ক্যামেরাটা ফাইনালি গাইস, আমাদের ছোট বোন চলে আসছে। তো ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তো ঢাকা থেকে আসছে আমাদের কাছে Photoshoot করাতে, এবং কি তাকে অসংখ্য ধন্যবাদ and thank you so much. আপনারা যদি আমাদের দিয়ে Photoshoot করাতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। আর এখন আমরা আমাদের কার্যক্রমগুলো শুরু করে দেবো গাইস। সো গাইস, আমরা হচ্ছে মেনলি মানে উপশহরে বেশি আসা হয় Photoshoot করতে। উপশহর আসার মেন কারণ হচ্ছে যে এখানে আসলে আমরা তিনটা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাই। একটা হচ্ছে আপনার এই যে নদী, ঠিক আছে, নদীর একটা ব্যাকগ্রাউন্ড ভিউ পাই, দেন হচ্ছে প্রাকৃতিক একটা দৃশ্য পাই, আর মেন কথা হচ্ছে শিবচরের মোস্ট পপুলার প্লেস হচ্ছে উপশহর, যার কারণে আমাদের উপশহর আসা। আর আমাদের ক্যামেরাম্যানের দায়িত্ব রয়েছে আমাদের আসিফ। তো আসিফকে অসংখ্য ধন্যবাদ and thank you so much, কারণ তুমি অনেক কষ্ট করতেছো। তো একটু পরে আমরা আসিফকে দেখাবো আপনাদের মাঝে। আর চলেন আমরা সামনের দিকে যাই, যাই দেখি যে ভালো কোনো প্লেস পাওয়া যায় কিনা, যেখানে আমরা আরও কিছু সুন্দর সুন্দর ছবি তুলবো। আর এই ছবিগুলো আমি আপনাদের অবশ্যই ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ছবিগুলো কীরকম হয়। আর অবশ্যই আপনারা যদি Photoshoot করতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। And thank you so much guys. তো শুরু করা যাক।
তো এখানে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখে আরও কিছু ফটো নিচ্ছিলাম, যে ফটোগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারাই কমেন্টে জানান।
তো ফাইনালি গাইস, আমাদের আজকের Photoshoot কমপ্লিট হয়ে গেছে and thank you so much সামুকে। সামু আমাকে আজকে অনেক হেল্প করছে। আর অবশ্যই ছবিগুলো কীরকম হয় আপনারা কমেন্টে জানাবেন। এতক্ষণ ধরে যারা ওয়াচিং করেছেন আপনাদের সবাইকে thank you so much. আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you, thank you guys. Like, comment, share.
Tata.